শাহজালাল ফিড অ্যান্ড সাইলেসের স্বত্বাধিকারী আমাদের রুবেল কোরেশি ভাই, শাহজালাল মাজার গেট, সিলেট। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল। আমরা এই গানটা শুনেছিলাম যখন আমাদের দেশের এই তরুণরা এবং বয়োবৃদ্ধরা সবাই মিলে যখন আমাদের এই দেশটাকে স্বাধীন করেছিল তখন। তা আবারও শুনলাম আমরা ঠিক এরকম ধরনেরই গান, তবে এখন শুনছি তারুণ্যের জয়গান। এই কথাগুলো বললাম এই কারণেই যে আমরা এখন বর্তমানে একটা সুন্দর স্বপ্ন দেখছি এবং সেই সুন্দর স্বপ্নের আবাসন নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে চলছি। তো সেই জন্যই এখন আমাদের আজকের আয়োজন সেটা হলো রুবেল কোরেশি ভাই। রুবেল কোরেশি ভাইয়ের আমাদের একজন সম্মানিত ডিলার, তিনি হলেন শাহজালাল ফিড অ্যান্ড সাইলেসের স্বত্বাধিকারী আমাদের রুবেল কোরেশি ভাই, শাহজালাল মাজার গেট, সিলেট। আমাদের এই কোরেশি ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু জানিয়ে দেই শুরুতেই, 01745977838। এটা হলো আমাদের রুবেল কোরেশি ভাইয়ের মোবাইল নাম্বার। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে শাহজালাল মাজার গেট থেকে আপনি এই খাদ্যটা সংগ্রহ করে আপনার পশুকে আপনি খাওয়াতে চান, তাহলে আপনি যোগাযোগ করে নিতে পারেন এই মোবাইল নাম্বারের সাথে। তো আমরা আজকে একটু শুরুতেই বলেছি যে আমাদের সেই স্বাধীনতা যুদ্ধের কথা। আমরা যদিও স্বাধীনতা দেখিনি, কিন্তু স্বাধীনতার যে জয়গানগুলো বা স্বাধীনতার পরবর্তীতে বা স্বাধীনতার পূর্বে যে গানগুলো আমাদেরকে আন্দোলিত করেছে বা আলোড়িত করেছে, তো সেরকমই একটা গানের শুরু আপনাদেরকে বলেছিলাম। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন বলেছি। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা নতুন জাগরণে শুরু করতে চাই, ঠিক তেমনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড আপনাদেরকে সারা বাংলাদেশে যে এই খাদ্যটা পৌঁছে দিচ্ছে, এই খাদ্যটা কিভাবে পৌঁছে দিচ্ছে সেগুলোই আপনাদেরকে দেখাবার জন্যই মূলত আমাদের এই আয়োজনটা। তো আমরা আজকে গাড়ি দেখাচ্ছিলাম শাহজালাল মাজার গেটে যে গাড়িটা যাচ্ছে রুবেল কোরেশি ভাইয়ের 380 বস্তা মাল নিয়ে। আর এই গাড়িটার বর্ণনা দেওয়ার পরেই আমরা একটু আপনাদের সঙ্গে কথা বলবো। এই খাদ্যটা যে আব্দুল কাদের ভাই তৈরি করেছেন প্রায় 30টা আইটেম দিয়ে, সেই আইটেমগুলোর মধ্যে কি কি আছে সেইগুলো দিয়ে আমরা শুরু করতে চাই। আসুন আগে সেগুলো জানি। আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা। আমরা এতটা সময় শুনলাম যে কি কি খাদ্য দিয়ে কি কি উপাদান দিয়ে এগুলো প্রস্তুত করা হয়, সেটা জানলাম। সেটা জানার পরে এখন একটু আপনাদেরকে জানাতে চাই যে খাদ্যটা আপনি কোন প্রক্রিয়ায় বা কোন মাধ্যমে আপনি সারা বাংলাদেশের যে কোনো স্থানে বসেই পেতে পারেন এই খাদ্যটা। আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডটা মূলত একটা অনলাইন বেসড বিজনেস, যেটি বাংলাদেশের প্রায় টপ কোয়ালিটির খামারি ভাইরা এবং আমাদের ডিলার ভাইরা যারা আছেন তাদের মূলত কল্যাণেই আমাদের আসলে এই পথ চলা। কারণ তারা যদি আমাদের এই ভিডিওগুলো না দেখে আমাদের দিকে সাড়া না দিতেন, আমরা কিন্তু আপনাদের সামনে এভাবে আসতে পারতাম না। তো আমরা যে অনলাইন বেসড বিজনেস হওয়ার কারণে এখানে বাংলাদেশের সকল প্রান্ত থেকে মাল যায়, এ সকল প্রান্তেই মালগুলো যেমন যায়, ঠিক সকল প্রান্ত থেকেই আমাদের খামারি ভাইরাও আমাদের ডাকে সাড়া দিচ্ছেন ব্যাপকভাবে। সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই এই ভিডিওগুলোর মাধ্যমেই দেখতে পারেন। তো আমরা চাই যে আপনারা আপনার খামারকে সমৃদ্ধ করেন এবং খামার সমৃদ্ধ হলে আমাদের দেশ সমৃদ্ধ হবে, আমরা স্বয়ংসম্পূর্ণ হব, সেই স্বপ্নই আমরা দেখছি। তো আসুন কিভাবে আপনি পাবেন সেটা একটু বর্ণনা করি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন এখান থেকে যাবে যে কোনো সময়। আপনি চাইলে অল্প পরিসরে যদি নিতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে আপনার জন্য। 100 টাকা, 150 টাকা তাদের চার্জ, 1300 টাকা খাদ্যের মূল্য, সব মিলে 1450 টাকা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের 37 কেজি খাদ্যের দাম।
আর আপনি সকল স্থানে এই খাদ্যটা পাবেন। আমাদের যে ইনবক্সে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেখান থেকে সংগ্রহ করে আপনি ফোন দিলেই আমরা আপনার সঙ্গে বিস্তারিত কথা বলে এই মালগুলো পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা চাই যে আপনার খামার সমৃদ্ধ হোক, আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হই এবং নিজেরা আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলি। সেই স্বপ্নে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।